পুজো চলে এলো, কিন্তু আমার শপিং করার পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হলো না। কি কি কিনেছি এদের মধ্যে থেকে আমি অনেক কিছুই দিয়ে ফেলেছি আর কি, মানে যাদের জন্য কিনেছিলাম তাদেরকে দিয়ে দিয়েছি। তো যেগুলো আপাতত আমার কাছে এখনো রয়েছে সেগুলো আমি দেখাই। এই যে ফার্স্টে একটা ছোট্ট ফ্রক, কিউটি মতো দেখতে, এটা হচ্ছে আমাদের কাকুর জন্য, মানে আমার বোনের মেয়ের জন্য। তারপর চলে আসি আমার কি কি শপিং করা হচ্ছিল। এই যে এটা হচ্ছে ব্লাউজ, তোমরা ওপেনিং ভিডিওতে দেখেইছো ব্লাউজ। এটা আছে সায়া, আর এটা আছে শাড়ি। আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা হচ্ছে আমার একটা থ্রি পিস, এটা ওড়না আছে, এটা প্যান্ট আছে, এটা জামাটা আছে, এটা প্যান্ট। তো এটা শেয়ার করা হয়নি, যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো, খুব তাড়াতাড়ি পরবো। আর এখানে আছে মাহিরের এই যে জামা, প্যান্ট, এখানে আছে আরেকটা শার্ট, এটা হাফ হাতা, আর এটা আছে পাঞ্জাবি। আর এটা হচ্ছে একটা ব্ল্যাক হাফ হাতা টি শার্ট আছে, এরকম বাটন দেওয়া। তো এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। এবার আসি সন্তুর জিনিসগুলোতে। এটা হচ্ছে একটা হাফ প্যান্ট, একটা পাঞ্জাবি, তারপরে আছে এই যে একটা শার্ট, একটা গেঞ্জি, একটা প্যান্ট, একটা আছে ট্রাউজার প্যান্ট, আর একটা শার্ট নিয়েছিল যেটা আজকে, মানে আজকে <clears throat> সপ্তমী, তো পড়েছিল ষষ্ঠীতে, আমি ছবিগুলো পোস্ট করেছি, তো এটাই নেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা শাড়ি, শাড়িটা কেমন হয়েছে জানি, আমার খুব পছন্দ হয়েছিল, হ্যান্ডলুমের মধ্যে আছে। খুব কাছে একজন মানুষের, কিন্তু দূরে দূরে থাকে, বেশি না বলা ভালো। এটা হচ্ছে একটা পুচকুর, এই যে একটা টি শার্ট আছে, ক্যাপ লাগানো আছে, আর এটা প্যান্ট, কাদের না হয় না বলাটাই বেটার, সেগুলো না বলাই থাক। এটা হচ্ছে একটা পুচকুর, নিউ বর্ন এগুলো। এটা হচ্ছে একটা পুচকুর, এটা হচ্ছে আরো একটা পুচকুর। আর এই যে এটা হচ্ছে দুটো ব্যাগ আমি নিয়েছিলাম, কম্বো ছিল ব্ল্যাক আর হোয়াইট, খুবই সাইজে ছোট, তো এগুলো নেওয়া হয়েছে। আর আমি নিয়েছি একটা জুতো, এই যে এই জুতোটা। মাহির একটা ক্লক্স নিয়েছিল, সেটা তো তোমরা দেখেছো ভিডিওতে, এখন আর দেখাতে পারলাম না। তো এই হচ্ছে মোটামুটি, আরো অনেক কিছু নেওয়া হয়েছিল, যেগুলো তাদের যাদের জন্য নিয়েছিলাম তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। টাটা।